Hello friend, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আছি পাঁচকুলো গাজনের উপলক্ষে। এখানে তিনখানা তিরিশ আছে, মা চন্ডী সাউন্ড আছে তিরিশ, পুষ্পা সাউন্ডে তিরিশ আছে, আর মা লক্ষ্মী সাউন্ডে তিরিশ আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। সামনে পুষ্পা সাউন্ডে তিরিশ বাইজে।
মা লক্ষ্মী সাউন্ড এখনই চালু করছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। চ্যানেলে নতুন হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে সবার প্রথম ভিডিও পাওয়ার জন্য।
আরে দুদিন মাইক লাইনে এসে নিজেকে হিরো ভাবছিস হিরো ভাবছিস আরে শোন, আরে শোন, তোকে হিরো তখনই মানব যখন তুই আমাকে হারাতে পারবি, আর না হারাতে পারলে আমার বাড়ি ঝাড়ু দেয়া থেকে বাসন মাজা, বাসন মাজা টোটাল কাজটা তোকে দিয়ে করাবো।
টাইলং মারছে,
নামটা মনে রাখিস, মা লক্ষ্মী সাউন্ড। যখন তুই আমাকে হারাতে পারবি, আর না হারাতে পারলে আমার বাড়ি ঝাড়ু দেয়া থেকে বাসন মাজা, বাসন মাজা টোটাল কাজটা তোকে দিয়ে করাবো। নামটা মনে রাখিস, মা লক্ষ্মী সাউন্ড।